তোমরা কেউ আমাকে শাড়ি দিয়ে যাও, আমি কি শাড়ি পরে যাবো?
স্নান করে এলাম। আর যেদিন আমার শ্যাম্পু দিতে হয়, মানে সেদিনকে আমি কি বলবো, পুরো কান্না করি, পুরো কান্না। আর আগের যে চুল ছিল এখন সেই চুল আর নেই। মানে সে এখন চুলের জন্য আমাকে কিভাবে যে শ্যাম্পু মেনটেন করে শ্যাম্পু দিতে হয়, যে কি বলবো তোমাদেরকে।
এই হচ্ছে একটা টুপি দেওয়া গেঞ্জি, এটা ভালো কোম্পানি, ভালো দামি নিয়েছি, একটু যাতে সোয়েটার বাদে এটা পরাতে পারি, বুঝতে পেরেছো? আর এই হচ্ছে প্যান্টের সেট, সারাটা ফিচার দেখা যাচ্ছে এটা, তার সঙ্গে একটা অ্যাংলেন্ট জ্যাগিংস নিয়ে এসেছি, জ্যাগিংসই বলে, হুম, লেগিংস জ্যাগিংস, এটা হোয়াইট কালারের, এর সাথেও পরবো আবার অন্য।
কমপ্লিট মানে শিক্ষিতই হ্যাঁ, এর থেকেও আরো অনেক শিক্ষিত শিক্ষিত মানুষরা পারে না।
আরে অনেক শিক্ষিত হলেও এই নাম লিখতে পারে না, সেটাই বলছি।
নাম সঠিক করে সবাই।
কোমর পিঠ ধরে গেল। গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। একদম সকাল সকাল উঠোনটার যা অবস্থা ছিল গতকালকে তোমাদেরকে দেখিয়েছিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছিল, তার সঙ্গে একটু পরিষ্কার আছে যেহেতু, তাহলে আমি আর একটু পরিষ্কার করে দিই। আর একটু উঠোনটা ঝাড় দিয়ে দিলাম। আর গাছগুলো দেখছি শুকিয়ে গেছে, পুরো টবের গাছগুলো, এমনি মাটির গাছগুলো যেগুলো মাটিতে লাগানো আছে সেগুলো জল আছে, টবের গাছগুলোই শুকিয়ে গেছে। তো যাই হোক, বাইরের কাজটা করে এসেছি। আর এখানে কিচ্ছু বাসন আছে মাজবো, আর এখানে ধোয়া বাসনগুলো আছে তুলবো, এইগুলো কাজ আছে রান্নাঘরে। গ্যাস অলরেডি মুছাই আছে, সকাল থেকে এই ঘরটা খোলা হয়নি এখনো।
ঠাকুর ঘরে ঠাকুরের মুখ দেখছি, এবার জানলা খুলবো। বাবা, ঘরের কাজে শেষ নেই, কোনো কাজে শেষ নেই, আর ভালো লাগে না। আর এই এক গামলা জামা কাপড় আছে, এত জামা কাপড়, এগুলোকে এখন ভাঁজ করতে করতে মাথা খারাপ হয়ে যাবে। এগুলো গত দুদিনের হয়ে গেল, ভাঁজ করে উঠতে পারছি না। কিছু কিছু কোট নিচ্ছি ওখান থেকে, মেয়েরগুলো বের করে নিয়েছি, মেয়েরগুলো সব ভাঁজ করে জায়গায় জায়গায় চলে গেছে, কিন্তু আমার আমার ছেলে সবারই এখনো যায়নি। যাই হোক, গামলাটা সরিয়ে নিতে পারলে এখানে জায়গাটা খালি হয়ে যাবে, বুঝলে। চলো বাসন মাজবো, ব্রাশ করবো, চা করে নিয়ে আসছি তোমাদের সামনে। সারাদিন ব্লগটা একটু দেখতে থাকো। ঘুমের ঘোর যেন ছাড়ছেই না, মামা মেয়ে মাত্র উঠলো, আর আমি চা বোটা বসিয়ে দিয়ে এইদিকে এগুলো ভাঁজ করছিলাম, কিছু সব ঢুকিয়ে দিয়েছি, আর এই যে ভাঁজ করে রেখেছি জায়গার মতন চলে যাবে। গামলাটা সরিয়ে নেবো, দিয়ে বিছানা চাদরটা ঝাড়লে এটা কমপ্লিট। মানে কাজ করতে পারলেই হচ্ছে। আর এই যে চা মুড়ি আর বিস্কুট নিয়ে বসে গেছি, এখন খাবো। ভীষণ খিদে পেয়েছে, তা ঘুম পাচ্ছে। খা, কাপড় দে। তুই বিস্কুটটা খেয়ে নিলে তোকে তাই দিয়ে ঘুরিয়ে আনবো। তাদের বা হুম, সব টেস্ট কর একবার করে, একটা করে।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক।
বেলা অনেক হয়ে গেছে, তোর জামাটা চেঞ্জ করে, বাসি জামাটা চেঞ্জ করে আর এইগুলো সব কাজগুলো করে নিলাম। চায়ের বাসন, মেয়ে খেয়েছিল সাবু টাবু সেগুলো। আর এই দেখো মেথি শাক আনা হয়েছিল কালকে, তো মেথি শাকটা করা হয়নি। আর এদিকে তোমার কেটে, এমনি মেথি শাক দেখবে গলে গলে যায়, তো সেই জন্য একদম বেছে কেটে একদম ধুয়ে রেডি করে নিলাম। তো এটা করবো বেগুন দিয়ে। সবাই তো জানো মেথি শাক বেগুন দিয়ে বেশি ভালো লাগে, আলু দিয়েও করে, যেহেতু বেগুন আছে বাড়িতে সেই জন্য। তো যাই হোক, আর এদিকে দেরি হয়ে যাচ্ছিলো, ভাতটাও বসিয়ে দিই, এগারোটার উপর বেজে গেছে, এখনও ঝাড় টাড় দেওয়া হয়নি। আর এই দেখো প্যাকেটে দুধ ছিল, গরম করলাম।
এইসব। আর মেয়ের আপেল সেদ্ধ করে নিয়েছি। এইসব কাজগুলো আগিয়ে নিয়েছি কারণ বেলা হয়ে গেছে যেহেতু। আর এই রুমের বিছানাটা গুছিয়ে নেওয়া হয়েছে, কিন্তু ওই যে বললাম জামা কাপড়গুলো জায়গায় আবার যেতে হবে, মানে একটু একটু করে আগাচ্ছে আর কি, মানে একেবারে ধরপড়িয়ে তো কাজ করা যাচ্ছে না। মেয়েকে খাইয়ে ফ্রেশ ট্রেশ করাতে প্রচুর লেট হয়ে যাচ্ছে। ওই দেখো মেয়ে, মেয়েকে ঝুঁটি বেঁধে দিলাম, মেয়ের ঝুঁটি কোন দিকে উড়ে গেল। জলের বোতলটা ছিল সমস্ত ভোরাভুরি হয়ে গেছে। আর এদিকে শুধু ঝাঁট আর ঘরটা মুছা করলে পাখির খাবার পরিষ্কার হয়েছে না, পাখির খাবার পরিষ্কার হয়নি গো, পাখির খাবারটা পরিষ্কার হয়নি, পরিষ্কার করতে হবে। ঠাকুরের কিছু বাসন আছে মাজতে হবে। আর এদিকে তোমার দাঁড়াও বিছানাটা গুছিয়ে নিয়ে হয়েছে। এইসব কাজগুলো না করলে নিচে ঝাড় দেওয়াই যায় না, আমি তো মনে করি। তো যাই হোক চলো ঝাড় টাড়গুলো দেওয়া হয়ে যাক, দেওয়া হয়ে গেলে একদম ছেলে মেয়েকে স্নান করাবো। আর মেয়ের ওই দেখো জল রোদে দেওয়া হয়েছে, আর মেয়ে দেখো উঠোনে খেলছে। আর একটু একটু যেহেতু ঠান্ডাও পড়েছে আর গরমও আছে, তবু রোদ রাতে বেরোনো যাচ্ছে, আগে যেমন বেরোনোই যাচ্ছিল না। ওই দেখো মাম্মাম, মাম্মা মামামের চশমা, মামাম চশমা ছাড়া চলে না। ওই দেখো ঘুরবে ফিরবে চশমা পরবে, ঘুরবে ফিরবে চশমা পরবে। পাপোশগুলোকে ঝাড়াঝুড়ি করতে আছে, পাপোশ ঝাড়াঝুড়ি করে কলতলাটা তো আমি ঝাড় দিয়েই দিয়েছিলাম সকালবেলাতে, ফুলটা তোলা হয়নি গো, কটা করবো বলো তো। চলো এদিকে ভাত টাত হতে থাক ততক্ষণ।
কমপ্লিট মানে শিক্ষিতই হ্যাঁ, এর থেকেও আরো
আরে অনেক শিক্ষিত হলো এর থেকেও
হ্যাঁ,
অনেক
অনেকে লিখতে পারে না, সেটাই
না,
শিক্ষিত শিক্ষিত মানুষরা পারে না।
বলছি।
নাম সঠিক করে সবাই সত্যি লিখতে পারে।
বিয়ের কার্ড পেয়েছি, বিয়ের কার্ড পেলে সবাই খুশি হয়, আমি একটা পেয়ে গেছি। ও কবে বিয়ে সেটা পর ছাব্বিশে নভেম্বর, সেটা কার্ডে পরে তোমাদেরকে দেখাবো।
ছাব্বিশে নভেম্বর।
ও ভীষণ ভীষণ খুশি হয়ে গেছি, কিন্তু ওরা আগে থেকে না জানিয়ে এসে আমাদেরকে একটু ইয়ে করে দিল। তো যাই হোক আমি ঘুগনি বানিয়েছি, একটু ঘুগনি দেবো।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না, রোজ গেড়ে গিন্নি, রোজ গেড়ে গিন্নি। তেল নুন কড়াই প্রতিদিন লড়াই,
এই রান্নাটা হলে একদম তবে আমার রান্নাটা কমপ্লিট হবে। এই তরকারিটা এটা কি করছি বলো তো, আলু দিয়ে টমেটো পেঁয়াজ দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা ঝাল দেয়া, মানে কিসের ঝাল দেওয়া বলো তো, ডিমকে অমলেট করেছি, মানে লম্বা লম্বা করে তিনটে ডিম আছে, তো একে দিয়ে ঝাল দেওয়া হচ্ছে। আরও হয়েছে তরকারি, এটা হয়ে গেলে কমপ্লিট। আর একটা মেয়ের জন্য প্রেশার কুকারে ডিম সিদ্ধ বসিয়েছি,
না,
তো মেয়ে তো আর ডিম ভাজা খেতে পারে না, ডিম সেদ্ধটাই ওর কাছে, ও তো খায় না চিবিয়ে যেহেতু, তো সেই জন্য ডিম সেদ্ধ বসিয়েছি। আর সকালের ঘুগনি করেছিলাম, তোমাদেরকে তো দেখানোই হয়নি মুড়ি খেতে। তো আর কারা এসেছিলো দেখতেই পেয়েছো, বিয়ে বাড়ির নেমন্তন্ন, সেটা নিয়ে পরে আসছি। এখন তোমাদেরকে এটা পরে আগে কথাটা বলে দিই। গোপু সোনাদের খেতে দিয়েছিলাম, সেই ঘুগনি দিয়েই মুড়িটা ছিল, আমি সেটা খেয়েছিলাম। আর এক টুকরো আপেল, এই ঘুগনি আমার সকালের জলখাবার বলতে পারো, সেইভাবে খেতেই সবাই পেলাম না, বুঝতে পেরেছো? চলো এটা এখন হয়ে গেছে, এটা আপাতত এটা জল ঢেলে দেবো। এটা একটু মাখা মাখা হবে, ডাল বানিয়েছি তো সেই জন্য বেশি ঝোল দিয়ে রাখবো না, মানে এখন ফুটিয়ে থেকে কমানো হবে। কি সুন্দর কালারটা এসছে তাই না? এখনো স্নান করে উঠতে পারিনি গো, স্নান টান করে তারপর ফ্রেশ হবো, মানে কি বলবো। আগে ভাবলাম রান্নাটার দিকে যেতে গিয়ে আমার আমার স্নানের দেরি হয়ে গেল। তো চলো এখন না ফুটলে আমি ডিমটা দিতে পারবো না। তো তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ডিম যেহেতু পড়ে গেছে তো একটু ফুটলে নামিয়ে দেবো। আর উপরে দেখেছো একদম ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। আর শীতে শীত শীত যেহেতু আবহাওয়াটা পড়ে গেছে, তো ধনে পাতাটা এখন টেস্ট আসছে। নইলে কি বলতো, ধনে পাতাটা গরমকালে একদমই আমার মনে হয় যেন ভালো লাগে না খেতে। আমার শীত পড়লে ধনে পাতা হেভি লাগে, যাতেই দেবো, মানে যে কোনো তরকারিতে ঢেলে দাও শুধু ধনে পাতা। তো ওই ডিমেতে দিয়েছি, ডালে দিয়েছি, সবেতেই দিই, ঘুগনিতে দিয়েছিলাম। তো কেমন লাগছে দেখে তরকারিটা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো এরকম করে সর্ষে বাটা দিয়ে একদিন ডিম খেয়ে দেখো, হেভি টেস্ট। তবে আলু দিতে হবে, নইলে ভালো লাগবে না। পেঁয়াজ দিতে হবে, তবে রসুন আদাটা স্কিপ করতে হবে। তো চলো এবার আমি নামিয়ে দেবো, তাহলে কমপ্লিট। কিন্তু রান্নাঘর গুছিয়ে ভাবছি স্নানে যাব, বুঝলে তো। রান্না হয়ে তো যেহেতু গেছে, ভাবলাম গ্যাসটা পুছে তারপর আমি স্নানে যাব। তো যেহেতু এই ধরনের গ্যাস হলে কি বলতো, মনে হয় যেন ফেলে না রাখলে ভালো, মানে পরিষ্কার করে নিতে পারলে বেশি ভালো হয়। ফেলে রাখলে কিরকম হয়ে যায়, দাগ হয়ে যায়। আর যত এইসব ধরনের গ্যাস থাকে পরিষ্কার করে নেওয়া আমার মনে হয় ভালো। কিন্তু ওই কাজের ফাঁকে মাঝে মাঝে সময়ই হয় না। তো যাই হোক, একদম পরিষ্কার হয়ে গেছে, চকচক করছে। বাসনে মেজে নিয়েছি। আর এই হচ্ছে গ্যাস ওভেনটা, ওভেনগুলো মানে স্ট্যান্ডগুলো, আর রান্নাবাতি যা নিরামিষ এখানে, সবজি ওখানে, সব কাজ গুছিয়ে আমি স্নানে যাব। তো চলো স্নান করে আসি।
উফ, স্নান করে এলাম। আর যেদিন আমার শ্যাম্পু দিতে হয় মানে সেদিনকে আমি কি বলবো পুরো কান্না করি, পুরো কান্না। আর আগের যে চুল ছিল এখন সেই চুল আর নেই, মানে সে এখন চুলের জন্য আমাকে কিভাবে যে শ্যাম্পু মেনটেন করে শ্যাম্পু দিতে হয় যে কি বলবো তোমাদেরকে, বাপরে বাপ। আর অনেকক্ষণ ধরে মানে আস্তে আস্তে শ্যাম্পু দিতে হয়। এবার ভাবছি শীতকালে কিভাবে শ্যাম্পু করা যায়। ওরে বাপরে, বাথরুমে ঢুকলে মনে হয় যেন আমি পুরো শেষ। তো এরকম এরকম কারা কারা আছো শীতের ভয় পাও? আমি তো প্রচন্ড শীতের ভয় পাই, মানে বিশেষ করে জল ঘাঁটতে গেলে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে মেয়েকে খাওয়াবো। কালকে ব্লগে তোমরা অবশ্যই দেখেছো যে পরিস্থিতি আমার গেছে মেয়েকে খাওয়াতে নিয়ে গিয়ে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো, করে টোরে তারপর মেয়ে খাওয়াবো, বুঝলে তো। চলো কি রান্না বান্নাটা করেছি সেটা আগে তো দেখিয়ে দিই। আজকে শুরু করে দিয়েছি, দিয়ে তারপর বলছি মেনুটা কি হয়েছে। মেথি শাক ভাজা আলু বেগুন দিয়ে, এত টেস্ট হয়েছে, এত টেস্ট হয়েছে, মানে কি বলবো, মানে অমৃত খাচ্ছি যাকে বলে। আর এই হচ্ছে মুসুরির ডাল, একদম ঘন ঘন করে মুসুরির ডাল। আর মেয়ের এই যে ডিম সিদ্ধ করেছি, মেয়ে তো বললাম বললাম যে আগেই যে ইয়ে খাবে না, ডিম ভাজা খাবে না, এই পড়ে যাস না ভাই। আর এই হচ্ছে ডিমের ঝাল দেয়া, আলু দিয়ে বলেই দিয়েছি, যেটা মেনুটা তোমাদেরকে একটু শেয়ার করেছি। তো এই হচ্ছে তরকারি আজকে আমাদের। আর লেবু কেটে নিয়েছি, লেবু তো থাকবেই। তো চলো দুপুরে এখন খেয়ে নি, খুব দেরি হয়ে গেছে। হুম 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 মেয়েকে দুটি ভাত দিয়েছি, ও হচ্ছে পা ঝা মিলে খাচ্ছে। মানে খেতে বসার আগে যে অশান্তি করে, সেই অশান্তিটা আর কেউ সহ্য করতে পারে না। আগে ভাবলাম পেটে দম নিয়ে নি। চলো।
হয়, যেমন যোগা হয়। কমলা লেবু, কলা শসা টমেটো ইত্যাদি। ফল ও যে সকল
গুড ইভিনিং। সন্ধে টন্ধে দিয়ে এত বাসন ছিল, এই বাসনগুলো দুপুরের খাবার বাসন ধরতে পারিনি, ধুতে মানে একদমই ইচ্ছা যাচ্ছিল না। কি করে ইচ্ছা যাবে বলতো? রান্না বান্না করে গ্যাস ক্লিন করে রান্নার বাসন মেজে স্নান করে খেতে যখন বসছি অনেকটা লেট হয়ে গেছে। তারপর তো খাওয়ার এতগুলো বাসন বেরিয়েছে। তো যাই হোক, এই বাসন টাসন এই মাত্র জাস্ট ধুলাম সন্ধে দিয়ে। তো ধূপের ধোঁয়াটার প্রদীপের শিখাটা এখনো উঠছে বলে তোমাদেরকে এখন একটুখানি ভিডিও করে দেখালাম। আর মেয়ের জন্য দুধ বের করলাম, এই দেখো সুজি বানাবো, সুজি আর হচ্ছে যেটা খাই সুজি দিয়ে মিক্সড যেটা, আর দুধ দিয়ে। আর আমি তো মেয়ের খাবারে মিছরি দিই, মানে মিষ্টির বদলে চিনি পড়ে না। আর এদিকে হচ্ছে কি বলতো, ওই রুমে শুয়েছিলাম একটুখানি এক ঘন্টা মতন শুয়েছিলাম, বিছানাটা ক্লিন করলাম। ছেলে আর মেয়ে দেখো পড়ছে, মানে ছেলে পড়লেও না মেয়ে পড়তে দেয় না, এতটা ডিস্টার্ব করে কি বলবে। কি হলো, তোমার জল চাই? জবেলা খাবে তবেলা দশটা করে ড্রেস চেঞ্জ করতে হবে তোমার, বলো। মানে স্নান করে জামাটা পরাবো, আমি ভাবি বিকেলে জামাটা চেঞ্জ করবো, না হবে না, খাওয়ানোর পর ওর জামাটা আগেই চেঞ্জ করতে হবে। মানে খাওয়ানোর পরেই ওর গোটা গায়ে খাবার লেগে গেল, আর খালি গায়ে খাওয়াতে ইচ্ছা করে বলো তো। তো সেই জন্য এখন ওই ড্রেসটা আবার ড্রেস আমি এখন বিকালে চেঞ্জ করি না, তো অত বেলাতে চেঞ্জ করলাম যখন, একবার রাত্রেবেলা চেঞ্জ করি। কি দেবো মা? জল? ঘো ঘো জলের ডাকা ঘো। চলো খাবারটা বানিয়ে নিয়ে ওকে খাইয়ে দিই। তো মেয়েকে খাইয়ে দাইয়ে একটুখানি বাজারে গেছিলাম, বাজারে টুকিটাকি কটা সংসারের জিনিস কেনার ছিল, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম না, মানে ভীষণ তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম। আমার একটা ফোনের গ্লাস লাগানোর ছিল, নইলে ফোনটা ওই মেয়ে সবসময় ফেলে দিচ্ছে আর করছে, ওই জন্য বাবা ভয়ে ভয়ে একটা গ্লাস লাগালাম। আর সংসার টুকিটাকি বলতে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর ভীষণ খিদে পেয়েছে, কিচ্ছু খেয়ে বেরোয়নি, মানে না ছেলে খাইয়েছি, কাউকে কিছুই খাওয়াতে পারিনি, মেয়েকে শুধু খাইয়েছিলাম। আর কয়েক কটা জিনিস নিয়ে এসেছি, একটুখানি ঝটপট করে দেখিয়ে দিই চলো। এই হচ্ছে সংসারের জিনিস। সংসার আছে মানে তো সব যেগুলো লাগবে প্রয়োজনীয়, নিত্যদিনের যেগুলো প্রয়োজন লাগে সেগুলো, বিশেষ করে এটা, এই ওভেনের এইটা, বাবা গরম নাকি একবার জেলেছিলাম। এই দেখো এটা আমার নষ্ট হয়ে গেছিলো, যেদিক সেদিক দিয়ে মানে ভুস ভুস করে এমন আওয়াজ হচ্ছে, ভয় লাগছে, আগুনটা হো হো করে জ্বলছিল। তো এটা চেঞ্জ করেছি, এটা মানে নিয়ে এসেছি আজকে। আর পুজো দিতে পারছিলাম না কয়েকদিন ধরে, নকুলদানা আনবো আনবো করে মনেই ছিল না, নকুলদানা নিয়ে এলাম। এটা হচ্ছে পুজোর জন্য, আর এটা তো আমাদের খাবার জন্য আটা, আর এটা আনা হয়েছে। আর কি নিয়ে এসেছি দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দুধটা আবার বের করলাম, একটুখানি কফি বানাবো, ভীষণ খিদে পেয়েছে। আর এখন যেহেতু একটু শীত শীত পড়েছে, তো একটু কফিটাই ভালো লাগবে, কফি বানাবো, কফি আর বিস্কুট খাবো রাতে। ওই জন্য আর বেশি কিছু এখন খাওয়া দাওয়া করবো না, এখন মুড়ি খেতে গেলে অনেকটা রাত হয়ে যাবে। আর সবজি করেছি একটুখানি, মানে কি বলবো, যেগুলো সংসারে না করলেই নয়, সংসার তো করেছি তাই না, সংসার করেছি তো রান্নার সরঞ্জাম তো আনতেই হবে। এই হচ্ছে বাঁধাকপি একটা নিয়েছি, এটা সকালবেলা একটু মুড়ি খাওয়ার জলখাবারের। জলখাবারের কি বলতো, প্রত্যেকদিন কি বানাবো কি বানাবো করে মাথা খারাপ। ছোলা দিয়ে একটু বাঁধাকপি বানাবো, আলু নিয়ে এসেছি, বেগুন নিয়ে এসেছি, মূলোটা ছিল না, আর তো আমি তো দেরি করে গেছি যেহেতু, অনেক কিছু মিটাতে মিটাতেই দেরি হয়ে গেছে, তো মূলোটা পেলাম না। আর অনেক কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, এই দেখো কাঁচা লঙ্কা এগুলো ছাড়াতে হবে, এই ডিব্বাটার মধ্যে আমার থাকে। আর নিয়ে এসেছি
আমি ওষুধ খাই, ওষুধ নিয়ে এসেছি। আর এর মধ্যে টুকটাক একটুখানি শপিং আছে, বুঝলে তো। সেই শপিংটা, শপিং বলতে এমনি শপিং নয়, মেয়ের একটা ড্রেসও মেয়ের ছিল না, মানে ছেঁড়া ছুরিগুলো মেয়েগুলোকে পরাতে হচ্ছে জানো তো। আমি দেখাচ্ছি একটু পরে, তার আগে কফিটা একটু বানিয়ে নিই। হ্যাঁ, কফি, গরম গরম কফি, তবুও এখন ভরপুর শীত পড়েনি, কিন্তু যেহেতু বাড়িতে ছিল আগের বছরে সেই জন্য বের করলাম। কিনে এনে ভাই অত যে খেতে হবে ইম্পর্টেন্ট তা না, চা হলেই হতো। তোমাদেরকে আগেই বলেছি আমি সন্ধ্যেবেলা অনেকদিন খাওয়া ছেড়ে দিয়েছি, মাঝে মধ্যে খাই। মাম্মামের মুখ দেখো না, মাম্মাম কোথায় যাচ্ছ? পিছি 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 কোথায় যাচ্ছ?
পালিয়ে যাচ্ছে।
নে তোর এইটা রেড।
এটা
হ্যাঁ মাম, দেখো কেমন বাবু হয়ে বসেছে, বাপরে বাপ, এই এত বাবু হয়ে বসতে শিখলো কি করে রে?
তুই তো আগে পা
হ্যাঁ,
আজকে সন্ধ্যেবেলা থেকেই করছিল।
সন্ধ্যে নয়, কালকে সে বকা খাওয়ার পর থেকে।
ও হ্যাঁ,
মাম্মা তোমাকে ওই বাবু করে বসা কে শিখিয়েছে গিন্নি মায়েদের মতন?
ও নিজে থেকে
উনি বাবা, দেখো সেই সারদা মায়ের মতো চুপ করে বসে আছে। ওটা আমার মাই তো, আমার সারদা মা। তুমি সারদা মা। তো আজকে এই বিস্কুটটা ট্রাই করব। তুমি বসে থাকো, খেতে আসবে না। এটা সুগার ফ্রি, প্যাকেট ফ্যাকেট সব উড়ে গেছে।
ভুলে গেল।
ও বাবা, কুড়িটা বলেছিল কই? কুড়িটা, তিনটে, তিন, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। হেভি সেন্ট, কিন্তু খেতে কেমন হবে জানি না। তো চলো এটা ডুবাই ডুবাই এখন খেতে শুরু করে দিই। মিষ্টি কম, একেবারেই মিষ্টি নেই। চলো, কোনো রকম খেলাম কফি। চলো বসে গেছি দেখাতে। মামা আমাকে বলছে না বের করবে না। কি বসো এখানে আমার কাছে বসো, তোমার কোনটা ভালো লেগেছে একটু দেখবে। প্রথমে মেয়ের দেখাই, শীতের সব জিনিস নিয়ে এসেছি, অর্ডিনারি তোলা একটু। হ্যাঁ দাদা, এটা হচ্ছে একটা টুপি দেয়া ফুল, এই হচ্ছে একটা টুপি দেয়া গেঞ্জি। এটা ভালো কোম্পানি, ভালো দামি নিয়েছি একটু, যাতে সোয়েটার বাদে এটা পরাতে পারি, বুঝতে পেরেছো? আর এই হচ্ছে প্যান্টের সেট, কালারটা ঠিকঠাক দেখা যাচ্ছে। এই হচ্ছে একটা টুপি আর প্যান্টের সেট। আর একটা নিয়েছি, মা দাঁড়াও, এটাও একটা টুপি দিয়া প্যান্টের সেট।
কত ছোট ছোট না? এই দেখো, এটা যেমন পায়ে রিপ ছিল আর এটা পায়ে রিপ নেই, বুঝতে পেরেছো?
একই কালার না মা?
এটা হাতে রিপ নেই, একটু এটা মানে ঘরে বাড়িতে সবসময় পরানোর জন্য এটা তোলাপাড়া করবো।
একই কালার।
এই একটা, তো যখন মামাম পরবে তখন তোমরা দেখতে পাবে, তার আগে আমি দেখাতে পারবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর মামামের জন্য শুধুমাত্র একটা সিঙ্গেল করে প্যান্ট নিয়েছি, এই একটা মেরুন আর একটা হচ্ছে একটু অ্যাশ অ্যাশ কালারের, মানে পাউসো পাউসো, এই একটা প্যান্ট, মানে এগুলো ফুল প্যান্ট। আর গরমের তো মানে চলে যাচ্ছে, এবার শীত চলে এসেছে বলে এই একটা কুর্তা, মানে কুর্তি বলতে পারো।
বুনির আবার কুর্তা।
হুম, এই দেখো কুর্তি, সেম যেমন বড়দের কুর্তি হয় সেরকম সেম কুর্তি, ফুল হাতা। মা সরাও একটু, সরাও তুমি এদিকে সরাও। এই দেখো এটা বাটিকের, এ নাও তুমি নাও। এইটাও একটা কুর্তি, এটাও রেডের সঙ্গে হোয়াইটের টিপ টিপ করা আছে, সামনে বোতাম, এটার বোতাম আছে, হ্যাঁ সবই সামনে বোতাম, যাতে ঠিকঠাক করে খোলা পড়া, রাতের দিকে শোয়াতেও পারবো এগুলো পরে। তো এগুলোই কি আর হয়, এই কটাই নিয়েছি, বেশির কিছু নিয়েও আসিনি সেভাবে। আর এই একটা, এটা একটা ফ্রক ফুলাতা, পুরো একদম সুতির, পিওর সুতির, এগুলো বাটিকের, একদম মোম বাটিকের, যেগুলো একদম পাতলা পাতলা। এই একটা, আর একটা নিয়ে
মা এরকম তো একটা আমাদের বোনের একটা আছে, আছে না এরকম কালারের?
না, এই এরকম জামা তো পরছি।
হ্যাঁ, কিন্তু ডিজাইনটা আলাদা।
এই একটা কুর্তি, ফ্রক কুর্তি। আর কি এইটাই মেয়ের নিয়ে এসেছি, আর নেই তো, হুম তাড়াতাড়ি করে দেখাচ্ছি। আর আমি এই সরাও না, মানে একটু ওইদিকে দিয়েছি, তুমি একটু গায়ে ঠেকাও এগুলো।
না পরিয়ে দিচ্ছি, ওঠা দাও, ওঠা পরিয়ে দিই
আর আমি একটা কুর্তি নিয়ে এসেছি, এমনিতেই সব জায়গায় জিন্স টপ পরে যাওয়া হয়, কুর্তিটা সেভাবে পরা হয় না, কুর্তি নেইও সেরকম।
নাও।
এই দেখো একটা ব্ল্যাক আর একটা হোয়াইট দিয়ে কম্বিনেশন করে একটা কুর্তি, কেমন লাগছে সেটা জানিও কুর্তিটা। তার সঙ্গে একটা অ্যাংলেন্ড জ্যাগিন্স নিয়ে এসেছি, জ্যাগিন্সই বলে কি, ও লেগিংস জ্যাগিন্স, যেটা হোয়াইট কালারে, এর সাথেও পরবো আবার অন্যর সঙ্গেও পরতে পারবো, বুঝতে পেরেছো? আজকের এই কেনাকাটা ছিল। কুর্তিটা আমার বেশ ভালো লেগেছে, বুকের কাজটা। চলো এগুলো গুছিয়ে গেছি নি, তারপর আসছি। তোমরা তো দেখতে পেলে অনেক কিছু কেনাকাটা হয়ে গেল আজকে, মেয়েরই বিশেষ করে অনেক কিছু কেনাকাটা। তো তারপরে ওগুলো গুছিয়ে দেখে চোখের সামনে আবার এইটা দেখতে পেলাম। তো সকাল থেকে তো এটা খোলাই হয়নি, কার্ডটা যেহেতু বিয়ের কার্ডটা দিয়ে গেছে, তো বিয়েতে যাব এখন থেকে আমার টেনশন কাজ করছে না, টেনশন কাজ করতে শুরু করে দিয়েছে। কিসের টেনশন বলো তো? একটা পরে যাওয়ার মতন আমার শাড়ি নেই, মানে আমি কি বলবো, বড় কান্দে মন যাচ্ছে। তোমরা কেউ আমাকে শাড়ি দিয়ে যাও, আমি কি শাড়ি পরে যাব?
শাড়ি না পরে গেলে বিয়ে বাড়ি কি পরে যাবো বলো তো? আর ভাল লাগে না। কিছু তো একটা ব্যবস্থাই করতে হবে। তোমরা জানাবে আমার কি পরে যাবো, আর তোমরাই নইলে আমাকে পাঠিয়ে দাও বিয়ে বাড়ি আমি কি পরে যাবো। কত শখ করে একটা বিয়ে বাড়ি পড়েছিল। যাই হোক, চলো, আমার খুব মন খারাপ করছে এখন থেকে। আমি এখন থেকে পুরো হাত পা ছড়িয়ে কাঁদবো, কটা দিন দেরি আছে। চলো টাটা, আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। রাতে রুটি খাওয়া হচ্ছে আর ডিম ভাজা। চলো টাটা, গুড নাইট, সুইট। কান্না দিয়ে ভিডিওটা শেষ করলাম।